হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সকলকে স্বাগতম। আজকে আমরা শিখব প্রিমিয়ার প্রো বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত। বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত এই কোর্সের প্রথম ক্লাসে আপনাকে স্বাগতম। তো আজকের এই ভিডিওটাকে আমরা 5টি সেক্টরে ভাগ করেছি। তো আজকে আমরা জানব প্রিমিয়ার প্রো কী, কীভাবে সেট আপ করতে হয়, ইন্টারফেস প্রতিটা অংশ কী কাজে লাগে, কীভাবে নতুন প্রজেক্ট তৈরি করতে হয় এবং সফটওয়্যারের ভেতরে বিভিন্ন শর্টকাটগুলো আজকে আমরা জানব। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আজকের ভিডিওর প্রথম সেক্টর Adobe Premiere Pro কি? Adobe Premiere Pro হলো একটি পেশাদার ভিডিও এডিটিং সফটওয়্যার। এটা ব্যবহার করে আপনি ভিডিও কাটতে পারবেন, অডিও ঠিক করতে পারবেন, কালার কারেকশন করতে পারবেন এবং স্পেশাল ইফেক্ট, ট্রানজিশন, টাইটেল সব কিছু যোগ করতে পারবেন। এই সফটওয়্যারটি বিশ্বের বড় বড় এডিটররা ব্যবহার করে থাকে, যেমন সিনেমা এডিটর, ইউটিউবার, ফ্রিল্যান্সার কিংবা ওয়েডিং ভিডিও এডিটর। সকল ধরনের এডিটররাই এই সফটওয়্যারটা ইউজ করে থাকে। Section 2, system recommend installation. Premiere Pro ব্যবহার করতে হলে আপনার কম্পিউটারে কিছু নির্দিষ্ট কনফিগারেশন থাকা দরকার। যেমন দেখতে পাচ্ছেন এখানে কিছু মিনিমাম রেকমেন্ডেশন। সফটওয়্যারটি ইনস্টল করতে হলে আপনাকে অ্যাডোবি ক্রিয়েটিভ ক্লাউড থেকে প্রিমিয়ার প্রো নামাতে হবে বা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে নর্মালি যেভাবে আপনারা একটি সফটওয়্যার ইনস্টল করেন সেভাবে ইনস্টল করে নিলেই হবে। ইনস্টল করার পরে সেকশন 3, নিউ প্রজেক্ট এবং সিকোয়েন্স তৈরি। প্রিমিয়ার প্রো ওপেন করার পর প্রথমেই একটি নতুন প্রজেক্ট তৈরি করে নিতে হবে। তো চলুন প্রিমিয়ার প্রোটি ওপেন করি এবং প্রজেক্ট তৈরি করি এবং সিকোয়েন্স তৈরি করি। ধরুন আমি প্রিমিয়ার প্রোটি ওপেন করেছি। ওপেন করার পর এখন আমরা নিউ প্রজেক্টে যাব। নিউ প্রজেক্টে যাওয়ার পর প্রথমে প্রজেক্টের নাম দিতে হবে। সাপোজ আমি এখানে নাম দিয়ে দিলাম ওয়েডিং ভিডিও এবং এখান থেকে সিকোয়েন্সের লোকেশনটি সিলেক্ট করে দিতে হবে যে কোথায় এটা সেভ হবে। তো আমরা চলে যাব চুজ লোকেশন, এখান থেকে আমরা আমাদের লোকেশনটি দিয়ে দেব। এবার আমরা ক্রিয়েট দিয়ে দেব এবং প্রজেক্টটি ক্রিয়েট হয়ে গেল। তো এখন আমরা এই যে প্রজেক্টের ভিতরে একটা সিকোয়েন্স তৈরি করব। সিকোয়েন্সটা তৈরি করার জন্য কন্ট্রোল এন চাপবো। কন্ট্রোল এন চাপার সাথে সাথে দেখবেন নতুন একটি পপ আপ ওপেন হয়ে যাবে। এখানে কিছু প্রিসেট তৈরি করা আছে, 1080pর জন্য, 720pর জন্য, 480pর জন্য অটোমেটিক কিছু প্রিসেট তৈরি করা আছে। আপনি চাইলে এখান থেকে 1080pতে গিয়ে FPS অনুযায়ী আপনি একটি সিকোয়েন্স অটোমেটিক তৈরি করে নিতে পারেন, অথবা আপনি যদি চান কাস্টমাইজ করতে তাহলে এখান থেকে কাস্টমাইজ করতে পারেন। এখানে আমরা কাস্টম দেব।
এবং এখানে যাচ্ছে টাইম বেস, এখানে আমরা 24 দিয়ে দেবো, মানে এফপিএসটা এই 24 FPS। এবং আমরা যাচ্ছি ফুল এইচডি একটা সিকোয়েন্স তৈরি করতে, সেক্ষেত্রে আমরা 1920 1080 এটা রাখবো, আর এখানে যা আছে তাই থাকবে। এখান থেকে সিকোয়েন্সটা আমরা একটা নাম দিয়ে দেবো, যেহেতু আমরা প্রোমো ভিডিও এডিট করব সেহেতু আমরা প্রোমো লিখে দেবো, PROMO। তো প্রোমো লিখলে আমার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন টাইমলাইন চলে আসছে। এখন এই ছিল আজকে সেক্টর 3, এবং এখন আমাদের সেক্টর 4। সেক্টর 4 হচ্ছে ইন্টারফেস অ্যান্ড ওভারভিউ। তো এই হচ্ছে ইন্টারফেস। এখানে দেখতে পাচ্ছেন এই প্রজেক্ট প্যানেলের ভিতরে থাকবে হচ্ছে আপনার ভিডিও, অডিও এবং ইমেজ, সবগুলো এখানে থাকবে। তারপরে আসছে টাইমলাইন। এই টাইমলাইন এইখানে আনার পরে তারপরে আমরা ভিডিও, অডিও এবং ইমেজকে এই টাইমলাইনে এনে তারপরে এডিট করে এখান থেকে আমরা মূলত এডিটটা করব। সোর্স মনিটর, যখন এখানে কোনো প্রোগ্রামে প্রজেক্টের ভিতরে যখন আমরা কোনো ভিডিও অডিও ইনপুট করব, সেটাকে টাইমলাইনে নিয়ে যাওয়ার আগেই আমরা এখান থেকে এই সোর্স মনিটরের সাহায্যে আমরা প্লেব্যাক করে আমাদের যতটুকু অংশ প্রয়োজন ততটুকু অংশ সিলেক্ট করে তারপরে একবারে আমরা টাইমলাইনে নিয়ে যেতে পারবো। এটি হচ্ছে সোর্স মনিটরের কাজ। এবং প্রোগ্রাম মনিটর, প্রোগ্রাম মনিটরের কাজ হচ্ছে আমরা এখানে যেই কাজগুলো করব সেই কাজগুলোকে রিয়েল টাইম প্রিভিউ করবে এই প্রোগ্রাম মনিটর। এবং প্রোগ্রাম মনিটর এবং আমাদের আরও কিছু মনিটর একদম বেস্ট যেটা আমাদের জানতেই হবে সেটা হচ্ছে ইফেক্ট অ্যান্ড কন্ট্রোলস। আর এই পাশ থেকে ইফেক্ট আর হচ্ছে লুমাইটি কালার, যেগুলো আমাদের জানতেই হবে। ইফেক্ট শুনে বুঝতেই পারছেন এটার ভিতরে সব ইফেক্টগুলো রয়েছে, এখানে সব ইফেক্টগুলো রয়েছে, ভিডিও, অডিও, ঠিক আছে, এখানে সব ইফেক্টগুলো রয়েছে। ইফেক্টগুলো আমরা এখান থেকে এনে ভিডিওর উপরে দেব, তারপরে সেই ইফেক্টগুলোকে আমরা এখান থেকে ইফেক্ট অ্যান্ড কন্ট্রোলস থেকে কন্ট্রোলস করতে পারবো। এটা হচ্ছে বেসিক ইন্টারফেস এই প্রিমিয়ার প্রো সফটওয়্যারের। তারপরে আমরা চলে যাব সেকশন 5-এ। এটা হচ্ছে বেসিক নেভিগেশন বা কিছু শর্টকাট। প্রিমিয়ার প্রোর ভিতরে অনেক শর্টকাট আছে। আমরা প্রথমে 5টা শর্টকাট নিয়ে কাজ করব। 5টা শর্টকাটের ভিতরে প্রথম শর্টকাট হচ্ছে স্পেস বার। স্পেস বার, এই স্পেস বারের কাজ হচ্ছে ভিডিও প্লে এবং পজ করা। এখানে যদি আপনি, এখানে এখন কোনো ভিডিও নাই আপাতত, যদি কোনো ভিডিও থাকতো, ধরুন আমি কালার ম্যাট নিয়ে নিচ্ছি, হোয়াইটের কালার ম্যাট নিয়ে নিচ্ছি।
এখন যদি আপনি স্পেস বারটিকে চাপুন তাহলে দেখবেন ভিডিওটা প্লে হচ্ছে। আবার স্পেস বারটিকে চাপলে ভিডিওটা পোজ হয়ে যাচ্ছে। স্পেস বারের কাজ মূলত ভিডিওকে প্লে এবং পোজ করা। তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে সিলেকশন টুল। সিলেকশন টুল বলতে আমরা কোনো ক্লিপকে সিলেক্ট করার জন্য মাউসটাকে যদি আমরা রেডি করতে চাই তাহলে যেই টুলটা, যেই কিবোর্ডের যেই কিটাকে প্রেস করতে হবে সেটা হচ্ছে ভি। সাপোজ আপনার এটা প্রেস করা আছে, মাউস এখন এরকম আছে, এখন আপনি চাইলে সিলেক্ট করতে পারবেন না, প্রেস করলে কেটে যাবে, দেখতে পাচ্ছেন। সেক্ষেত্রে আমরা ভি প্রেস করব এবং সিলেকশন টুল অ্যাক্টিভ হয়ে যাবে। এই যে সিলেকশন টুল, এটা শর্টকাট হচ্ছে ভি, দেখতে পাচ্ছেন। সিলেকশন টুলে নেওয়ার পরে এখানে ভি আসছে, তার মানে সিলেকশন টুলের শর্টকাট হচ্ছে ভি। ভি প্রেস করলেই সিলেকশন টুল অ্যাক্টিভ হয়ে যাবে। এটা দিয়ে আমরা ভিডিওকে সিলেক্ট করতে পারবো, অডিওকে সিলেক্ট করতে পারবো এবং ক্লিক করে ধরে চেপে এক এক দিক থেকে এক এক দিক নিয়ে যেতে পারবো আমাদের ইচ্ছা মতো। তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে রেজার টুল। রেজার টুল হচ্ছে যেটা দিয়ে আমরা ভিডিওকে স্প্লিট করব এবং কাটবো। তো এটার শর্টকাট হচ্ছে সি, দেখতে পাচ্ছেন এটা শর্টকাট সি। তো আমরা সি প্রেস করব, দেখতে পাচ্ছেন মাউস পয়েন্টটা চেঞ্জ হয়ে গেল। এখন আমরা যেখানে ইচ্ছে সেখানে ক্লিক করে ভিডিওকে স্লাইস করে নিতে পারবো। এবং আরেকটি হচ্ছে এই টাইমলাইন। টাইমলাইনটি অনেক সময় আমাদের ছোট করা লাগে, বড় করা লাগে, সেক্ষেত্রে আমরা কিবোর্ড থেকে প্লাস এবং মাইনাস। এরপরে হচ্ছে প্রজেক্টটি সেভ করা। এই যে আমরা প্রজেক্টটা বানিয়েছি, এখন যদি প্রজেক্টটা সেভ করে না রাখি তাহলে এই যে কাজগুলো করলাম এই কাজগুলো থাকতো। সেক্ষেত্রে আমরা প্রজেক্টটিকে বারবার সেভ করতে হবে। তো সেভ করার জন্য আমরা কন্ট্রোল এবং এস প্রেস করব এবং প্রজেক্টটি সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, প্রথম ক্লাস। তো পরবর্তী ক্লাসে আমরা শিখব কীভাবে ভিডিও অডিও ইনপুট করতে হয় এবং এগুলোকে টাইমলাইনে আনতে হয়, এনে একটার সাথে একটা কাট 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 করতে হয়। তো পরবর্তী ভিডিও পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আর প্রিমিয়ার প্রোতে যদি আপনারা নতুন হন তাহলে ভয় পাওয়ার কোনো কারণে, প্রিমিয়ার প্রো যদিও একটি জটিল সফটওয়্যার, আমরা ধাপে ধাপে শিখে ফেলবো। তো আপনারা বাসায় বসে প্র্যাকটিস করবেন, পরবর্তী ক্লাস হওয়ার আগ পর্যন্ত প্র্যাকটিস চালিয়ে যাবেন এবং পরবর্তী ক্লাসে আমরা শিখব কিভাবে ভিডিও অডিও ইনপুট করতে হয় এবং সেগুলোকে প্রিমিয়ার প্রোতে টাইমলাইনে এনে কাট করতে হয় এবং সারিবদ্ধভাবে সাজাতে হয়। তো সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।